আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শত শত গুণ একটি ফল। আপনি এটিকে মশলাও বলতে পারেন। বন্ধুরা, এক মিনিট চিন্তা করে দেখুন তো, এমন যদি হয় প্রতিদিন সকালে এক টুকরো মিষ্টি সুগন্ধি জিনিস মুখে দিলেন আর তা আপনাকে রক্ষা করলো গ্যাস্ট্রিক, ক্যান্সার, এমনকি রক্তচাপ, যৌন দুর্বলতা ও সেক্সুয়াল ক্ষমতা বাড়াতে প্রচণ্ড পরিমাণে কাজ করে। ভাবছেন এমন কিছু কি আদৌ আছে বা হয়? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক অসাধারণ প্রাকৃতিক উপাদান নিয়ে যার নাম এলাচ। এটি দুই ধরনের হয়, ছোট সবুজ বা কালো। এই মশলা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং মানুষের দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেয়, বাড়ায় শত শত বছরের বেশি সময় ধরে। কিন্তু এলাচ খেলে কি হয়, কতদিন থেকে মানুষ এটি খাচ্ছেন, কেন খাচ্ছেন, আজ জানাবো এলাচের গুণাগুণ, ইতিহাস এবং চিকিৎসা উপকারিতা এবং বিস্তারিতভাবে, যা আপনি অবাক হয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ছোট্ট এলাচ আপনাকে অনেক বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারবে। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। প্রথমে বলবো এলাচ কি এবং কয় প্রকার। এলাচ সাধারণত দুই প্রকারের হয়, সবুজ এলাচ এবং কালো এলাচ। সবুজ এলাচ সাধারণত মিষ্টির দোকান বা রান্নায় ব্যবহার করা হয়। কালো এলাচ একটু ঝাঁঝালো টাইপের হয়, স্বাদযুক্ত, যা মাংস রান্নায় ব্যবহৃত করা হয়। প্রাচীন ইতিহাসে এলাচের ব্যবহার। প্রাচীন মিশরীয় সভ্যতায় এলাচ ব্যবহার হতো মুখের গন্ধ দূর করার জন্য বা মুখের দুর্গন্ধ দূর করতে। আয়ুর্বেদ শাস্ত্রে প্রায় 2000 বছর আগেও এলাচ ব্যবহারের কথা রয়েছে। রোমানরা এলাচ ব্যবহার করত সুগন্ধি ও হজমের জন্য। প্রাচীন চীনা চিকিৎসাবিদ্যার মতে এলাচ একটি শক্তিশালী উষ্ণ মশলা বা গরম মশলা বলতে পারেন। এলাচে কি কি পুষ্টিগুণ রয়েছে? এলাচ হজমে প্রচণ্ড পরিমাণে সহায়তা করে। এর মধ্যে রয়েছে কোষ রক্ষা করার প্রচণ্ড পরিমাণে উপকারিতা। এটি বয়স ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে, হৃদযন্ত্র ও রক্তনালীতে সুরক্ষা দেয়। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। রক্তচাপ নিয়ন্ত্রণে প্রচুর পরিমাণে সহায়তা করে। এটি জীবাণুনাশক। এলাচ খেলে কি কি উপকার হয়? এলাচ হজম শক্তি বাড়ায়, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি প্রচণ্ড পরিমাণে কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ আমাদের টুল পরিষ্কার করে দেয়, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এলাচ চিবিয়ে খেলে নিঃশ্বাসে সুগন্ধ বার হয়, উচ্চ রক্তচাপ কমায়। এলাচে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। এলাচে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ইনসুলিনের মতো কার্যকারিতা বাড়িয়ে দেয়। অর্থাৎ আমরা যারা সুগারের জন্য ইনসুলিন নিতে হয়, তাদের জন্য এলাচ মারাত্মক উপকারী। হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখে। এলাচ রক্তনালীর নমনীয়তা বজায় রাখে। ক্যান্সার প্রতিরোধে পর্যন্ত সাহায্য করে। এলাচে থাকা ফ্লাভোনয়েডস ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। শ্বাসকষ্ট, হাঁপানি উপশমে প্রচণ্ড পরিমাণে উপকারী করে এই এলাচ। এছাড়াও যৌন স্বাস্থ্যে প্রচণ্ড পরিমাণে উন্নতি করে। এলাচে থাকা জিঙ্ক ও ম্যাগনেসিয়াম পুরুষদের উর্বরতা বাড়ায়, সেক্সুয়াল এনার্জি নতুন করে বাড়িয়ে দেয়। প্রাচীনকালে এলাচ ব্যবহারের মতো যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের যাদের ত্বক কালো হয়ে আছে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এই এলাচ। অ্যান্টিঅক্সিডেন্ট ও ত্বককে টান টান রাখে। এলাচ শুধু এই বলে শেষ হবে না, চুলের স্বাস্থ্য প্রচণ্ড পরিমাণে ভালো রাখে। এলাচ চুল পড়া কমায় ও মাথার খুশকি দূর করে ও মাথা পরিষ্কার রাখে। এলাচ আপনি কিভাবে খাবেন বা কিভাবে খাওয়া উচিত, কিভাবে খেলে বেশি আপনার উপকার হবে এবং এইগুলো সমস্যায় আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। এলাচ সবসময় আপনি চিবিয়ে খাওয়ার অভ্যাস করবেন। এলাচ আপনি চা বানিয়েও পান করতে পারেন, গুঁড়ো করে দুধের সঙ্গেও খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। রান্নার মশলায় তো ব্যবহার করা যায়, তবে আপনি যদি চিবিয়ে বা গুঁড়ো করে খান তাতে বেশি পরিমাণ উপকার পাবেন। প্রতিদিন কতটুকু খাওয়া উচিত বা কতটুকু খেলে আপনার বেশি পরিমাণ উপকার হবে? প্রতিদিন সকালে একটি এলাচ খালি পেটে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। বেশি খাওয়া থেকে আপনি বিরত থাকুন। আপনি যদি বেশি খান তাহলে দুশ্চিন্তা বা স্নায়ু দুর্বলতা দেখা দিতে পারে। এবারে বলবো কাদের জন্য এলাচ খাওয়া ক্ষতিকারক। যারা দীর্ঘদিনের গ্যাসের রোগী বা হাইপার অ্যাসিডিটি রয়েছে, ওষুধ খান সবসময়ের জন্যে, আগে আপনি চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে খাবেন। গর্ভবতী নারীদের সীমিত পরিমাণে খেতে বলা হয়, তবে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিয়েও খাবেন। আর শেষ কথায় বলবো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনি এলাচ সম্পর্কে জানলেন, এত চমৎকার ও আশ্চর্য কিছু তথ্য একটি ছোট্ট মশলার মধ্যে যে এত গুণ লুকিয়ে আছে তা কজন জানি বলুন তো? তাই এখন থেকে আপনি এলাচকে শুধু রান্নার উপাদান নয়, বরং স্বাস্থ্যকর এক বিশেষ বন্ধু হিসাবে দেখতে পারেন। আর এমন অনেক রোগ আছে, যেমন যৌন সমস্যা, কিডনির সমস্যা, হজমের গোলমাল, যেগুলোর জন্য প্রাকৃতিক উপায়ে সমাধান সম্ভব। আপনার যদি নির্দিষ্ট কোনো সমস্যার জন্য ঘরোয়া টিপস জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে নতুন ভিডিও বানিয়ে আপনাদের জানাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। Thank you সকলকে।